সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ তেইশে এপ্রিল রোজ মঙ্গলবার।
আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়। প্রিয় বন্ধুরা, আমরা দেখব এই বিকাল বেলায় পাইকারি পেঁয়াজ, আলু, রসুন পাইকারি কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইজান আপনাদের দোকানে কি নাম?
মায়ের দোয়া বাণিজ্যালয়,
মায়ের দোয়া বাণিজ্যালয়। তো একটু ঠিকানাটা বলেন না ভাই।
আরিফ চৌধুরী বাজার, সুবর্ণচর, নোয়াখালী।
আরিচদি বাজার, সুবর্ণচর, নোয়াখালী। তো ভাই আমরা আপনার দোকানে আসলাম, পাইকারি পেঁয়াজ, আলু, রসুন আমাদের দামগুলো জানাবেন।
জি,
তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা চলুন আমরা দামগুলো জানি। তো ভাই এই যে আলুগুলো আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
এটা আমরা তেতাল্লিশ টাকা বিক্রি করতেছি।
পাইকারি তেতাল্লিশ টাকা আজকে বাজারে বিক্রি করতেছেন।
এটা হচ্ছে দেশি, দেশি মালটা।
দেশি আলু, এটা দেশি মালটা আলুটা আজকে বাজারে তেতাল্লিশ টাকা কেজি বিক্রি করতেছেন। তো ভাই এই যে পেঁয়াজটা, এটা ইন্ডিয়ান পেঁয়াজটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
আজকে এগুলো বাউন্ন টাকা বিক্রি করতেছি, একান্ন বাউন্ন, একান্ন বাউন্ন।
বান্ন টাকা, একান্ন থেকে বান্ন টাকায় কেজি বিক্রি করতেছেন পাইকারি।
জি,
তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো ভাই আমরা যে দেখতেছি এই পেঁয়াজটা, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা হচ্ছে দেশি হালি পেঁয়াজ, দেশি।
দেশি হালি পেঁয়াজ।
জি,
এই পেঁয়াজটা আসছে কোন জায়গা থেকে ভাই? ঠাকুরগাঁ থেকে আসছে এই দেশি হালি পেঁয়াজটা।
জি,
তো ভাই এই পেঁয়াজটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন হালি পেঁয়াজটা?
এটা আমরা চুয়ান্ন থেকে পঞ্চান্ন টাকা বিক্রি করতেছি।
চুয়ান্ন থেকে পঞ্চান্ন টাকায় আজকে বাজারে বিক্রি করতেছেন। প্রিয় দর্শক আপনারা দেখতেছেন আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভাই এই পেঁয়াজটা কোন জায়গার?
এটাও একই প্রাইস,
এটা কি পেঁয়াজ? দেশি হালি পেঁয়াজ। এটা আজকে বাজার কত বিক্রি করতেছেন?
এটা পঞ্চান্ন টাকা বিক্রি করতেছি, আর এগুলো চুয়ান্ন টাকা।
এটা এক টাকা বেশি, এটা পঞ্চান্ন টাকা বিক্রি করতেছেন। ভাই এটা কি একটু ভালোটা পেঁয়াজ?
জি জি, এগুলো একটু সাইজ ভালো, মিডিয়াম সাইজ।
সাইজ ভালো, এই জন্য কেজিতে এক টাকা দুই টাকার মতো বেশি। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো ভাই এই পেঁয়াজটা কোন জায়গার?
ওগুলো একই সাইজ,
এটাও একই পেঁয়াজ, মিডিয়ামটা দেশি হালি পেঁয়াজ।
জি
এগুলো কত করে কেজি বিক্রি করতেছেন?
সেম।
সেম রেটে বিক্রি করতেছেন তিপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকায়। তো দর্শক আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। তো ভাই এই যে আমরা দেখতেছি এটা কোন জায়গার পেঁয়াজ?
এটাও দেশি হালি পেঁয়াজ, এগুলো একটু ছোট বস্তা, মিডিয়াম সাইজ, একটু সাইজ ভালো। এগুলো আমরা
মিডিয়াম সাইজ, সাইজ ভালো। তো এগুলো আজকের বাজারের কেজি কত করে বিক্রি করতেছেন?
পঞ্চান্ন টাকা আটানা বিক্রি করতেছি এগুলো।
পঞ্চান্ন টাকা আট আনা বিক্রি করতেছেন।
জি,
তো দর্শক আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন।
এগুলো ছোট বস্তা,
এগুলো কি বস্তা ভাই? এগুলা এই পেঁয়াজগুলা কোন জায়গার, কি পেঁয়াজ এগুলা?
এগুলো দেশি, দেশি হালি পেঁয়াজ।
দেশি হালি পেঁয়াজ। এগুলা ছোট বস্তা।
জি, ছোট বস্তা সাইজ থাকে পঞ্চাশ টাকা, পঞ্চাশ কেজি বাউন্ন কেজি থাকে।
এগুলা এক বস্তা কয় কেজি থাকে মাল ভাই? পঞ্চাশ থেকে বাউন্ন কেজি থাকে এক বস্তায়। তো দর্শক আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো ভাই এই যে ছোট বস্তার এগুলো, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো পঞ্চান্ন টাকা আটানা করে বিক্রি হচ্ছে।
পঞ্চান্ন টাকা আট আনা বিক্রি করতেছেন। তো দর্শক আপনারা শুনতেছেন, আমাদের সাথে দেখেন। আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করবো। ভিডিও শেষে পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।